বন্ধুরা, যারা শিল্পী হতে চান তাদের জন্য দারুণ সুখবর, শিল্পী হতে কোনো টাকা পয়সা লাগে না। কিভাবে আপনি গান রেকর্ড করবেন, কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন, সব কিছু জানতে পারবেন। যারা শিল্পী হতে চান, যাদের গলা ভালো আছে, গান গাইতে ইচ্ছুক, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে তাদেরকে গান গাওয়ানো হবে। কিভাবে আসবেন দেখেন, এটা নিজে আমার নিজের স্টুডিও, স্টুডিওতে আপনারা গান করতে পারবেন। দেখেন, পাবনা থেকে এক ভাইকে আনছি, আসলে ভালো মিউজিক করে, কম্পোজার, সে শুধু গান রেকর্ড করে। কিভাবে শিল্পীদের গান রেকর্ড করা হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তবে চলুন কিভাবে গান রেকর্ড করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারাও আমার এখানে এসে গান রেকর্ড করতে পারবেন। কিভাবে গান রেকর্ড করবেন আসুন আপনাদেরকে একটু দেখাই। যারা শিল্পী হতে ইচ্ছুক, কোনো টাকা পয়সা লাগবে না, আপনাদেরকে ফ্রিতে গান রেকর্ড করানো হবে। কিভাবে গান রেকর্ড করবেন ভিডিওটা দেখেন, কিভাবে গান রেকর্ড করা হয় সবকিছুই জানতে পারবেন। হ্যাঁ, কলেজ আমার বেরিয়ে আসে।
আচ্ছা।
কিভাবে গান রেকর্ড করবেন দেখেন, ওই জায়গায় হালকা একটা সাউন্ড দিয়ে দিচ্ছি।
দে বারো আসে দে বারো।
বন্ধুরা, এই ভাইকে আমরা আনছি পাবনা থেকে, আসলে মন মাইন্ড খুব ভালো, শুধু আপনাদের সেবা দেওয়ার জন্য। অনেকে আছে যে শিল্পী হতে চান কিন্তু টাকা পয়সা নেই, কণ্ঠ অনেক ভালো, ভয়েস অনেক ভালো, সেই ক্ষেত্রে যারা শিল্পী হতে চান তাদেরকে দিয়ে গান গাওয়ানো হবে, তাদেরকে আরো টাকা দেওয়া হবে। তাদেরকে দিয়ে দশ টাকা কামাই করি, তাদের যদি পাঁচ টাকা দেই তাতে আমাদের তো লস নেই। তাই অনেকে আছে শিল্পী হওয়ার ইচ্ছে আছে কিন্তু কোথাও চান্স পাচ্ছে না। আমরা মনে করি ছোটখাটো আমরা স্টুডিও করছি, এটা শুধু আমার নাই, মনে করি আপনাদের। এই স্টুডিওটা করছি ইউটিউব ফেসবুকে টাকা দিয়ে স্টুডিওটা করছি। বন্ধুরা, আপনারা অংশীদার আছেন যারা আমার ভিডিও দেখেন, এটা তো আমার টাকা দিয়ে করিনি, মনে করি আপনাকে টাকা দিয়ে করছি। আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা আমার ভিডিও শেয়ার করেন, ভিডিও শেয়ার না করলে ভিউ হইতো না, ভিউ না হলে ডলার ইনকাম করতে পারতাম না। আমি মনে করি এটা আপনার অংশীদার আছেন, তা আপনাদেরকে জানানো আমার উচিত। যারা গান গাইতে চান অবশ্যই গান গাইলে মন মাইন্ড ভালো থাকে। কিভাবে গান রেকর্ড করা হবে, কিভাবে আপনি গান গাবেন সবই দেখায়। একটা মিউজিক করা আছে আমাদের আগেই, দেখি তো। হ্যাঁ, ওই জায়গায় একটু হালকা সাউন্ড দিও।
রেডি, যাবো।
হ্যাঁ হ্যাঁ, গানটা আমার নিজেরই লেখা।
হ্যাঁ,
হ্যাঁ, কলেজ আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু, কলেজ জীবন ছাইরা দিয়া।
এক মিনিট, সমস্যা, আবার দেখ।
হ্যাঁ,
ভোকালে এটা একটু বড় বানায়।
কলেজ আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু, কলেজ জীবন ছাইরা দিয়া ধরলাম মায়ার পিছু। কলেজ আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু, কলেজ জীবন ছাইরা দিয়া ধরলাম মায়ার পিছু। আমি রাজু আগের মতো নাই, ওরে মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। আমি রাজু আগের মতো নাই, ওরে মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। ওরে কলেজ আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু, কলেজ জীবন ছাইরা দিয়া ধরলাম মায়ার পিছু। আমি রাজু আগের মতো নাই, ওরে মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। আমি রাজু আগের মতো নাই, ওরে মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। বন্ধুরা, আসলে এই গানটি এবার শোনা হবে, গানটি কেমন হয়েছে। যারা আসলে আপনাদের একটু বোঝানোর জন্য গানটি করলাম, সেই ক্ষেত্রে যাদের গলা ভালো আছে, যাদের গলা খারাপ আছে, তারাও মনে করি যে অংশীদার আছেন, আসেন আপনাদের নিয়ে গান করি। যারা গান রেকর্ড করতে চান আমার ভিডিও দেখেন, আমি জানি যারা আমার ভিডিও শেয়ার করেন অনেক অনেক ধন্যবাদ। যারা গান রেকর্ড করতে চান, রেকর্ড করতে কোনো টাকা পয়সা লাগবে না। এই ভাইকে এই ভাইকে দেখে দেখে দেখাও, এই ভাইকে মাসে আমি একটা বেতন দেই। যাই হোক, আমরা ডাল ভাত খেয়ে মোটামুটি ভালো আছি। ভাই আপনাকে যেটা দেই মোটামুটি ডাল ভাত খেয়ে কি আমরা মোটামুটি আল্লাহ ভালো রাখছে?
হুম ইনশাল্লাহ অনেক ভালো আছে আপনাদের দোয়ায়। ভাইরও যে মন মানসিকতা, সবাই আপনার ভাইয়ের সাথেই থাকবেন ইনশাল্লাহ, ভালো কিছু আপনাদের দিবে।
হ্যাঁ, যাদের অনেকে আছে গান গাইতে ইচ্ছুক কিন্তু তাদের টাকা পয়সা নেই।
টাকা পয়সা নেই, বাইরে এখানে আসবেন ফ্রি করে দেবে তাদের।
একটা গান, আমি একটা গান পঁচিশ তিরিশ হাজার টাকাতে রেকর্ড করছি, পাঁচ হাজার টাকার নিচে কোনো রেকর্ডই নাই।
হুম
পাঁচ হাজার টাকাতে একটা গান রেকর্ড করতে গেলে অনেক কষ্ট।
অনেক কষ্ট হয়,
সেই ক্ষেত্রে আমি মনে করি আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না। যারা গান গাইতে ইচ্ছুক আমার এখানে আসবেন। কিভাবে গান রেকর্ড করবেন আপনার ওইটা ইউটিউবে ছাড়বো, ছাড়ার পরে যে টাকা ইনকাম আসে ওইটার ফিফটি পার্সেন্ট আপনাকে আমরা দেবো।
ওইটাই আমরা দিব।
তো চলুন গানটা আমরা শুনে আসি কি গানটা রেকর্ড হলো। হ্যাঁ,
তাহলে গানটা আমরা শুনি নাকি?
কলেজ আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু, কলেজ জীবন ছাইরা দিয়া ধরলাম মায়ার পিছু। কলেজ আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু, কলেজ জীবন ছাইরা দিয়া ধরলাম মায়ার পিছু। আমি রাজু আগের মতো নাই, ওরে মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই, আমি রাজু আগের মতো নাই, ওরে মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। ওরে কলেজ আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু, কলেজ জীবন ছাইরা দিয়া ধরলাম মাইয়ার পিছু, আমি রাজু আগের মতো নাই, ওরে মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই, আমি রাজু আগের মতো নাই, ওরে মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। বন্ধুরা আসলে শুনতেই পারলেন, আসলে এই গানে অনেকবার ভয়েস দিতে হয়, যেটুকু ভালো হবে হ্যাঁ ওইটুক রাখতে হবে, অনেকবার মিউজিক করতে হয়।
অনেক কাজ, অনেক কাজ বাকি আছে এই গানে।
জাস্ট আমার গলাও বসে গেছে, জাস্ট আপনাদের আর কি বোঝানোর জন্য গানটি আর কি করলাম। আশা করি সামনে আমার নতুন নতুন গান আসতেছে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার নাম্বার যদি এখানে দেই, ভিডিওটা টিকটকে ছাড়বো, টিকটকে কোনো নাম্বার ব্যবহার করা যায় না, সেটা আমরা জানি। আপনারা সবাই আমার এই আইডির মেসেঞ্জারে নক করেন অথবা আমাকে হাই হ্যালো দেন, আপনাদের সাথে কথা হবে যারা গান গাইতে ইচ্ছুক। যদি কেউ আমার সরাসরি নাম্বারে ফোন দিতে চান তাহলে আমার অনেক গান আছে, ইউটিউবে লেখেন রাজু খানের গান, গানে পার্সোনাল ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে যোগাযোগ করেন, আমার সরাসরি নাম্বার আছে, ফোন দিবেন। তবে কেউ দিনে ফোন দিয়েন না, রাতে ফোন দিবেন, কারণ আমরা রাতে কাজ করি, গানের কাজ, বিভিন্ন কাজে থাকি, সেই ক্ষেত্রে আমরা রাত জাগি, দিনে আমরা ঘুমাই। আপনারা সন্ধ্যা সাতটা থেকে সন্ধ্যা সাতটা থেকে রাত একটা পর্যন্ত, দুইটা পর্যন্ত, তিনটে পর্যন্ত ফোন দিতে পারেন। তো বন্ধুরা যারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেকে আমি মেসেঞ্জারে নক দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।